আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই তারা বুঝতে পারবেন আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের মাঝে বুঝিবার স্বার্থে। আজকে আমি যে আমলটা আপনাদের মাঝে দিতে চলতেছি এটি খুব পাওয়ারফুল একটি দোয়া। দেখুন, আপনাদের মনের আশা পূরণ করার জন্য যারা বিপদে আছেন তাদের জন্য এই দোয়াটি খুব কার্যকারিতা। এটা 100 বার পাঠ করতে হবে। 100 বার পাঠ করবে প্রতিদিন নামাজের পর যদি আপনার পাঠ করতে পারেন, নেক নিয়াতে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। এই দোয়াটি দেখুন, বাংলা উচ্চারণ দেওয়া আছে। যদি এই দোয়াটি আপনি পড়তে পারেন, আশা করা যায় আপনাদের সকল মনের আশা পূরণ হয়ে যাবে। দোয়াটি আছে, উচ্চারণ বাংলায় আছে হাসিবু আল্লাহু ওয়া নিয়ামাল ওকিল। এই দোয়াটি সালাম ফেরার পরে 100 বার পড়তে হবে। নামাজের পর সালাম ফেরার পরে আপনি এই দোয়াটি পড়বেন। এমনিতেও আপনারা যদি পড়তে পারেন সমস্যা নাই, দোয়াটি দিনে 100 বার করে পড়বেন, আপনাদের যে কোনো মনের আশা পূরণ হয়ে যাবে। হাসিবু আল্লাহু ওয়া নিয়ামাল ওকিল, হাসিবুন আল্লাহু ওয়া নিয়ামাল ওকিল, হাসিবু আল্লাহু ওয়া নিয়ামাল ওকিল। সালাম ফিরে 100 বার পড়বেন বা আপনার নেক নিয়াতে পড়বেন, আপনার যে কোনো সমস্যা মনের আশা পূরণ হয়ে যাবে। আল্লাহ পাক আপনাদের হেফাজত করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।